সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু এগিয়ে গিয়ে সুন্দরভাবে বলছেন, ওয়াল্লাহু ইহুব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা ফাসাদকারীকে, দাঙ্গা ফাসাদকারীকে পছন্দ করেন না। তাহলে দুনিয়ার বুকে যেই সব মুসলমানের বাচ্চারা আজকে নামাজ পড়ে না, কিন্তু মিটিং মিছিলের নাম করে, আন্দোলনের নাম করে এখানে ওখানে দাঙ্গা ফাসাদ করে বেড়ায়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। সূরা আল বাকারা 2 নম্বর সূরা দ্বিতীয়তম পারা 32 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 205 স্পষ্টভাবে তাহলে আল্লাহ তাআলা জানালেন, ওয়াল্লাহু ইহুব্বিল ফাসাদ ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই ফাসাদকারীদের, দাঙ্গা ফাসাদকারীদের, দাঙ্গা হাঙ্গাকারীদের কখনো পছন্দ করেন না। তাহলে বলবেন যে মিটিং মিছিলকে আমরা করব না, এর একটা নিয়ম আছে, সিস্টেম আছে। আপনি আমার কাছে আসেন বা ফোন দেন, আপনাকে শিখিয়ে দেবো কিভাবে ইসলামে সেই রুলস দিয়ে জারি করেছে এবং সুন্দরভাবে আমাকে এবং আপনাকে জানিয়েছে। আরেকটি ভাইটাল পয়েন্ট, অধিকাংশ আন্দোলনকারীরা, মিটিং মিছিলকারীরা তো একে ফাসাদকারী তো আসেই বেনামাজি। আমি এর আগে বলেছি, বেনামাজি পৃথিবীর মতো 70টা পৃথিবী যদি মানুষের উপকারে কাজে দেয়, শুধু ওয়াকাফ বিল কেন, আরো কোটি কোটি ডলার, মিলিয়ন ট্রিলিয়ন ডলার যদি মানুষকে দিয়ে দেয়, নিজে না খেয়ে মারা যায় আর যদি বেনামাজি অবস্থায় মারা যায়, এই ব্যক্তির মানবতার খাতিরে মানবতার উপকার আসতে পারে, তবে তার কিয়ামতের মাঠে বিন্দুমাত্র কোনো উপকার আসবে না। কিন্তু আপনি যদি রাস্তায় চলতেছিলেন, একটা কাঁটা, একটা ঢিল পাথর পড়ে আছে, আপনি নামাজি মানুষ হন, সেটাকে যদি সরিয়ে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটা সাদাকার নেকি লিখে দেন। বলি সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? তাহলে নামাজি হওয়ার মজা কি আর নামাজি না হওয়ার মজা কি? নামাজি না হওয়ার সাজা আর নামাজি হওয়ার মজা এটা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে আমাকে এবং আপনাকে একটি মেসেজ দিয়েছেন, সেটা হচ্ছে প্রত্যেকটা মুসলমানকে নামাজ আদায় করার পাশাপাশি বিভিন্ন পাপাচার কার্যক্রমকে ত্যাগ করতে হবে, ছুঁড়ে ফেলতে হবে, ছেড়ে দিতে হবে। বিভিন্ন পাপ কাজ প্রকাশ্যে হোক গোপনে, হোক প্রকাশ্যে হোক গোপনে, হোক ছোট কিংবা বড়, দিনে কিংবা রাতে, প্রকাশ্যে বা গোপনে, যেই পাপই করি না কেন, সমস্ত পাপকে আমাকে আপনাকে ছুঁড়ে ফেলতে হবে। আমি এই মেসেজ এভাবে মানুষের কাছে দিয়েছি। আমরা প্রত্যেকটা আদম সন্তানই পাপী, আর নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। নিজের পাপ এত পরিমাণ আছে, যদি পাপের গন্ধ থাকতো, গন্ধে কয়েক মাইল পর্যন্ত মানুষ টিকে থাকতে পারতো না। কিন্তু দুনিয়াতে যেহেতু পাপের গন্ধ নেই, তাই আশেপাশে সবাই ভালো মানুষ খারাপ মানুষ চলে, কেউ টের পায় না। পাপের ওজন যদি দুনিয়াতে দেওয়া হতো, পাপ আমরা এত করি, এত পরিমাণে দিনরাত পাপ করি, পাপের ওজনে জমিন ধসে ঢুকে যেতাম, কত দূর যেতাম আল্লাহু আলাম। কিন্তু যেহেতু দুনিয়াতে পাপের ওজন নেই, সেই সূত্রে আমরা বেঁচে আছি। অতএব আয়নার সামনে দাঁড়িয়ে যেমন বারবার চেহারাখানাকে দেখেন, কোরআন এবং হাদিসের জ্ঞান নিয়ে একবার নিজের অন্তরখানাকে দেখেন যে আমি কত ভালো মানুষ, আমি কত পাপী, আমি কত নেককার। এই অ্যান্ড্রয়েড মোবাইল তো কিয়ামতের মাঠে কথা বলবে। অ্যান্ড্রয়েড মোবাইলকে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে কথা বলার সুযোগ দেন, এমনকি আপনি যদি আমার হাতে দেন, আপনার গুগল ক্রোমে গিয়ে হিস্টোরিটা যদি আমি চেক করি, আপনি রাতে পর্ণ কত দেখেছেন, ব্লু ফিল্ম কত দেখেছেন, কি কত দেখেছেন, টোটাল হিস্টোরি আপনার পেয়ে যাব। তাহলে আপনি কত ভালো আপনার মোবাইল পর্যন্ত জানে, আমি কত ভালো আমার মোবাইল জানে, তাহলে আমি কত ভালো, আমি পাপী নাকি ভালো, এটা নিজেই বলতে পারবো, অন্য নয়। অতএব আসুন আমরা পাপ মুক্ত জীবন ত্যাগ করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা জানিয়েছেন, এই আয়াতটি বলে খুতবা গুটিয়ে ফেলবো। ওয়া কওমা নূহিম মিন ক্বাবলু ইন্নাহু কানু কওমান ফাসিকিন। আল্লাহ তাআলা বলছেন, আমি ইতিপূর্বে নূহের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি, এজন্য যে তারা নিশ্চিত ছিল পাপাচারী জাতি, পাপাচারী সম্প্রদায়। অর্থাৎ যদি আপনি পাপাচারী হন, আজকে বিভিন্ন পুলিশ প্রশাসন দেখে খুব ভয় লাগে না? আমাদের এলাকায় যখন বিএসএফ ঢুকলো 10-12 গাড়ি, গত শুক্রবারে যখন আমি খুতবা দিয়ে বের হচ্ছি মধুপুর থেকে, সাজুর মোড়ে র্যাব আর পুলিশ আর বিএসএফ সব রাইফেল নিয়ে দাঁড়িয়ে আছে, তো কেউ যেতে পারছে না, একটা টোটোও যাচ্ছে না, একটা বাইকও যাচ্ছে না। খুতবার ব্যাগ কাঁধে আছে, মাথায় টুপি পাঞ্জাবি, মোবাইল হাতে, আমি হাঁটছি। টোটোওয়ালা বলছে যাইন না, মানুষ বলছে যাইন না। আমি বললাম যে আমি সৎ ব্যক্তি, আমার এখানে কাজ করছে, পুলিশ প্রশাসন আমাকে কিছু বলবে না ইনশাআল্লাহ, কারণ আমি তো অপরাধী নই। আমি তাদের সামনে দিয়ে বেরিয়ে গেলাম। একজন অফিসার বললেন এটা দিয়ে যান, এটা দিয়ে গাড়ি চলছে। তাহলে চিন্তা করুন, মানুষের বাহ্যিক রূপ দেখেও বোঝা যায় যে মানুষ ভালো নাকি মন্দ। দুনিয়ার পুলিশ প্রশাসন দেখে যদি এত ভয় লাগে, আল্লাহর পুলিশ প্রশাসন ফেরেশতাদের পিটুনি দেখে কত ভয় লাগা উচিত। অতএব প্রকাশ্যে গোপনে সর্বধরনের পাপকে ত্যাগ করুন, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করুন, কোরআন এবং হাদিসকে ভালোবাসুন। ইসলামিক বই আপনি পড়তেন না জানলেও বইগুলো কিনুন, কিনে বাড়িতে রাখুন। কেউ আপনার বাড়ি বেড়াতে এলো, পড়লো, আপনি নেকি পাবেন। আপনি কাউকে দিয়ে দিলেন, নেকি পাবেন। সে পড়ে আমল করছে, কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। এইরকম ইমান এবং আমল তৈরি করুন। খরচ করেন দিনের পথে, বেদিনের পথে নয়। মাথার চুল কাটতে গেলে 50 টাকা লাগে, আরে দাড়ি কাটছাট করা হারাম, দাড়ি কাটছাট করতে গেলে 20 টাকা লাগে, অথচ আপনি দান করতে গেলে 10 টাকা 5 টাকা খুঁজেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, পৃথিবীর বুকে শান্তি বিরাজ করতে গেলে কোরআনুল কারীম শিক্ষা, কোরআন এবং হাদিস পড়া, ইসলামী জ্ঞান অর্জনের বিকল্প কোনো কিছু নেই। আপনি নিজে অধ্যয়ন করুন, ছেলে মেয়েকে অধ্যয়ন করান, ইসলামে আলেমদের মূল্যায়ন করুন এবং মসজিদ মাদ্রাসাকে সম্মান করুন, এইসব জায়গাগুলোকে, দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে মূল্যায়ন করুন, ভালোবাসুন। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, ইহকালীন শান্তির জীবনে ভরে দেবে, অশান্তির জীবন থেকে মুক্তি দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাই করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাব মুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা দুর্বল ঈমানের অধিকারী আমাদের ঈমান ও আমলে পরিপূর্ণ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা হেদায়েত থেকে বঞ্চিত আমাদের হেদায়েতের আলোয় আলোকিত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, ভারতবর্ষ সহ ফিলিস্তিন সহ বিশ্বব্যাপী যে মুসলিমরা আজকে নিপীড়িত, নির্যাতিত, আল্লাহ রাব্বুল আলামিন তারা মাজলুম হয়ে আছে। আর আপনি জালিমদের বিরুদ্ধে আমাদের অভিভাবক হয়ে আপনি মাজলুমদের পাশে দাঁড়ান। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যেসব মুসলিমরা আজকে ইসলাম থেকে দূরে, তাদের ইসলামের সঠিক দিশা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, অন্ততপক্ষে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি সহ প্রত্যেকেই হেদায়েতের আলোয় আলোকিত নূর দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের এখানে উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের জীবনে জানা অজানা, প্রকাশ্যে গোপনে, ছোট বড়, দিনে রাতে যে পাপগুলো হয়েছে, আল্লাহ আপনি সে পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনার শেষাংশে এসে আরেকটি দোয়া করতে চাই যে আমাদের মধ্যে থেকে যারা মুসলমান হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালীন জীবনে চলে গেছে, মুসলমান মানে অন্ততপক্ষে নামাজি হওয়া। আল্লাহ তাআলা যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবা আলোচনা এখানেই টানছি।
الحمد لله رب العالمين.